আসতেছে ভালোবাসা দিবস। কি দিবস? ভালোবাসা দিবস। মুসলমানদের প্রত্যেকটি দিবস ভালোবাসা দিবস, ঠিক না ঠিক? সমস্ত মানুষের জন্য মুসলমানকে ভালোবাসা শিখিয়েছেন কে? যে যাকে ভালোবাসে তার জন্য সে দোয়া করে। আল্লাহ সমস্ত নবী আলাইহিস সালামকে দোয়া শিক্ষা দিলেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার ভিতরে সব মানুষের নাম আছে না নাই? দোয়া আছে যেখানে ভালোবাসা সেখানে। আমরা আলাদা করে প্যারেন্টস ডে পালন করার দরকার নাই, পিতামাতা দিবস। ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়ার কালচার এখন চলে আসছে আমাদের দেশে। বাপ মার থেকে বাচ্চাগুলো দূরে সরে যায়। পিতামাতা দিবসে একটা ছোট্ট চিঠি লেখে। যেমন আমেরিকাতে দেখলাম এক বুড়া বুড়ি এতিমখানায় পড়ে আছে, বুড়া বুড়ির এতিমখানা, ওল্ড ম্যান হাউস, অর্থাৎ বৃদ্ধাশ্রম। হঠাৎ করে একটা চিঠি, ডাক পিয়ন আসলো, একটা চিঠি ড্রপ করলো। বুড়া বুড়িকে বলল, go to the door, check it, it might have letter from my beloved son. আমাদের সন্তান হয়তো চিঠি লিখেছে। আমি তামসাটা দেখছি। চিঠির বক্স থেকে একটা চিঠি উঠালো, চিঠির উপরে লেখা প্যারেন্টস ডে, পিতামাতা দিবস। ভিতরে একটা কার্ড, ছেলে লিখছে, my dear parents, I miss you lot, I love you more than I can say, have a nice time my parents. আব্বা আম্মা, আমি আপনাদেরকে খুব মিস করি, আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদের জন্য আমি প্রে করি আপনারা ভালো থাকেন, গুড বাই। পিতামাতা, আমার ছেলে আমাকে স্মরণ করেছে। আর আমার আল্লাহ বলছেন এইভাবে কোনো স্মরণ হয় না। পিতামাতার জন্য দোয়া করো। কার কথা? শুধু দোয়া নয়, পিতামাতাকে যদি তুমি বরকত যদি পিতামাতার কাছ থেকে নিতে হয়, অকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা। প্রথম, পিতামাতা যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, লা তাকুল্লাহুমা উফ উফ বলো না, ওয়ালা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলো না। কারণ তুমি যখন ছোট ছিলে একদিনও পিতামাতা রাগ করে কথা বলে নাই, কোনদিন ঝিড়কি দিয়ে তোমাকে দূরে তাড়িয়ে দেয় নাই। আজকে যখন পিতামাতা বৃদ্ধ হলো, উফ বলে এমন কোন আচরণ তুমি করো না, আবার নিজেও বিরক্ত হয়ে উফ বলো না, ঝিড়কি দিয়ে কথা বলো না। কুল্লাহুমা কাউলান কারীমা, সম্মানজনক কথা বলো, নরম কথা বলো। অকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, রহমতের ডানা পিতামাতার জন্য বিছিয়ে দাও। রহমতের ডানা হলো তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বিবি, তোমার টাকা পয়সা, সব পিতামাতার জন্য দাও। এই চারটা কাজ করার পরে এবার দোয়া করো, বাকি যেটা থাকবে সেটা পূরণ করে দিবেন কে? এরপরে দোয়া করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আজকের সমাজে যারা পিতামাতাকে মারে, এটা কিয়ামতের আলামত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যখন সন্তানের হাতে পিতামাতা খুন হবে, তোমরা মনে রাখবে কিয়ামতের আর বাকি নাই, খুব নিকটে কিয়ামত, ঠিক কিনা? আজকে শুধু একটা সন্তানের হাতে নয়, ওই শিক্ষা পত্রিকা এসে দেখে আমরা জানি, একটা ভালো জমি সন্তানকে দেয়নি, পিতাকে সন্তান মেরে ফেলেছে, এরকম ঘটনা আছে না নাই? এই জন্য যারা এলাকার দায়িত্ববান আছেন, তারা যদি দায়িত্ব না নেন, তাদেরকে আসামের কাঠ গলায় দাঁড় করিয়ে দিবেন কে? আপনি যদি মুরব্বীকে সম্মান না করেন, শিশুকে আদর না করেন, আপনি কখনো নবীর উম্মত হতে পারবেন? মুরব্বী যেই হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, তাকে সম্মান করবেন। তার চুল পেকে গেছে, তাকে সম্মান করেন। গাড়িতে উঠেছেন, মুরব্বী দাঁড়ানো, আপনি দাঁড়িয়ে তাকে বসতে দেন, আপনার উপর খুশি হবেন কে? একটা মুরব্বী হোক সে হিন্দু হোক সে বেনামাজি, হাতে বোঝা নিয়ে আসছে, আপনি তার বোঝাটা আপনার হাতে নেবেন, আপনার উপর খুশি হবেন কে?